নমস্কার বন্ধুরা, Mayer Rannaghar আপনাদের সকলকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানাই। বন্ধুরা, আজকে আমি নিরামিষ আলু পোস্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটি শেষ অবধি দেখবেন, আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি আলু ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি আলুগুলোকে চৌকো করে কেটে নেব। দেখুন, এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সব আলুগুলোকে কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার হালকা করে ভেজে নেব। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দেব। ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ। এবার হালকা করে ভেজে নেব। আলুগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার মশলা করে নেওয়ার জন্য কড়াইতে সরষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, ফোড়ন, গোটা পোস্ত, তেজপাতা আর শুকনো লঙ্কা। মশলাগুলোকে হালকা আঁচে ভেজে নেব। দিয়ে দেবো টমেটো কুচি, আদা বাটা। মশলাগুলোকে ভালো করে একসাথে কষে নেব। মশলাগুলোকে ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, অল্প করে জল দিয়ে দেব। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। মশলার সাথে ভালো করে নেড়ে নেব। মশলার সাথে ভালো করে নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পোস্ত বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো। আবারও ভালো করে নেড়ে নেব। মশলার সাথে 2-3 মিনিট ধরে নেড়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব।
এবার ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ঢাকা দেওয়ার পর আমি প্রায় 5-6 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। দেখুন আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার 1 চামচ ঘি দিয়ে দেব। এবার অর্ধেক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। আমার রান্না হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমি যেভাবে নিরামিষ আলু পোস্ত রান্না করেছি আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।